দেখেন আমলকি পাড়তেছে সবাই, কেমন লাগছে আমলকি?
যদি একদিনের আপনারা প্ল্যান নিয়ে আসেন যে একটু অবকাশ যাপন করবেন, ওই যে ওনার মতো, তাহলে আসতে পারেন।
7,000 করে। আর যদি ডে লংয়ে আপনারা রুম নেন তাহলে 5,500 থেকে স্টার্ট হবে। সুযোগ আপনি জুসটা খেয়ে নিন।
তো বন্ধুরা, দেখতে দেখতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম আমরা। আজকে ভিডিও করতে যাচ্ছি আমরা মাওয়া রিসোর্টে। এই রিসোর্টটিতে আসলে কি কি ফ্যাসিলিটিস আপনারা পাবেন যারা একদিনের জন্য ঘুরতে আসতে চান, হতে পারে সেটা day long trip অথবা হতে পারে সেটা নাইট স্টে। ডিটেলস আমরা এই ভিডিওতে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি একটা ভালো এবং কমপ্লিট ইনফরমেশন পেয়ে যাবেন। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। চলুন ভিডিওটি পুরোটা দেখা যাক।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে আসি প্রকৃতির কাছে। খুবই সুন্দর একটা রিসোর্ট, এটা হচ্ছে mawa resort. তো যারা মাওয়ার দিকে থাকেন তারা হয়তো অনেকেই আসছেন। তো আমরা আজকে আসলাম এটার প্রাকৃতিক সৌন্দর্যটা দেখার জন্য। ঠান্ডা ওয়েদার, তারপর এখানে একটা পাখির বাসা ঝুলায় রাখছে ওরা। পাখির বাসা নাকি সত্যি সত্যি দেখো। তো এখানে আমরা দেখবো যে আসলে রিসোর্টটা কেমন। চলুন তাহলে আমাদের সাথে। ভালো করেছে, এখন চলো।
আজকে পিচ রিপোর্ট দেওয়ার জন্য আমি চলে আসছি মোহাম্মদ আলী ঢাকার মাওয়া রিসোর্টে। মাঠের যে অবস্থা দেখা যাচ্ছে, এখানে প্রচুর শক্ত ঘাস, বল বাউন্স করবে, ব্যাট দিয়ে এভাবে ছক্কা মারতে গিয়ে আউট হয়ে যেতে পারে কেউ। বাট ঠিক আছে, আমরা আজকে না খেলি, অন্য কথায় আসি। এই যে বিস্তীর্ণ মাঠ দেখছেন, এটা আসলে দেখতে ইচ্ছা করে, অনেক সুন্দর, খোলামেলা। যদি একদিনের আপনারা প্ল্যান নিয়ে আসেন যে একটু অবকাশ যাপন করবেন ওই যে ওনার মতো, তাহলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে পুরা ফুল ফ্রি স্টুডেন্টশিপ। আচ্ছা ঠিক আছে, আসতে বাবা আসতে। তো এমনিতে সুন্দর, চারপাশ অনেক সুন্দর, এখানে এসে অনেক মজা লাগবে আশা করছি, ভালোই যাবে সময়। এই যে নারকেল গাছ, যে কোনো সময় ডাব পড়তে পারে, নারকেল পড়তে পারে, আপনারা খেয়ে ফেলবেন, don't worry.
Hello everyone, আজকে আমরা চলে আসছি মাওয়া রিসোর্টে day long প্যাকেজে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর জায়গা। তো এখানে আসলাম শহরের ক্লান্তি থেকে একটু দূরে আসার জন্য।
ওরে আমলকি,
তো আপনাদের ভাই একটা আমলকি পাইছে, ওই যে দেখেন বাচ্চাদের মতন গেছে। তো চলুন আমরা দেখি।
এই যে আমলকি,
এই দেখেন দেখেন সবাই।
আমলকি, আমলকি।
আমাকে
ওয়াও, দাও ওনাকে একটা দাও, মুছে দিও।
হ্যাঁ, এগুলো দেখে মুছে দিই দে, সব নিতে হবে।
অনেকগুলো পড়ছে এখানে।
উপরে দেখাও তো গাছটা, আমি গাছ থেকে পারতেছি না।
এই যে আমলকি গাছ,
না না না, অনেক মজা।
নাই হচ্ছে চার্জ, হ্যাঁ পাততে যাইতেছে, অনেক পারছো, ধরো।
আরে
Wow, thank you. Wow, thank you.
সেই জিনিস বের করছো। চলো আমরা দুইজনে দিয়ে যাই, চলো চলো।
চলো চলো, বৃষ্টি পড়ছে মামা, এগুলো ময়লা, এগুলো ধরিস না।
আমারে আমলকি থ্রো করছে, হের 100টা পোলাও। দাঁড়াও দাঁড়াও,
চলো।
দেখেন আমলকি পারতেছে সবাই। কেমন লাগছে আমলকি পারতে?
মজা লাগতেছে।
কেমন লাগছে
আমি তুলবো এখন।
আচ্ছা একটু খেয়ে দেখি কেমন।
আমি তুই
দেখো তো, কেমন লাগে? হুম,
মানে আমলকির তিতার মধ্যে বেস্ট।
আয় আয়।
অনেকগুলো আছে, চলো।
বাবা বাবা একটা তুই, আমি একটা তুই।
হুম হুম।
না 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 না, চলো।
সো দর্শক, এখানে যদি আপনারা ওয়ান নাইট থাকতে চান তাহলে এখানে রেন্ট পড়বে হচ্ছে ৭,০০০ করে। আর যদি ডে লংয়ে আপনারা রুম নেন তাহলে ৫,৫০০ থেকে স্টার্ট হবে, ঠিক আছে? সো আপনারা এসে দেখতে পারেন, ডে লং যদি আপনাদের ছুটি থাকে এসে রুমগুলো নিয়ে থাকতে পারেন। এগুলো সবগুলো হচ্ছে ফার্স্ট ফ্লোরে হবে রুমগুলো, ঠিক আছে? এবং এক একটার এক একটা নাম থাকবে। তো আজকে আমরা রুম নিব না, আমরা জাস্ট ঘুরে দেখব। সো আপনারা দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ওখানে একটা শিশু পার্ক আছে মনে হয়, ওপাশে যাবো কিভাবে আমরা?
এটা মনে হয় সামনে থেকে যেতে হবে।
ও, এই যে এদিক দিয়ে মাঝখানে একটা রাস্তা দেখা যাচ্ছে।
একটা কোয়ালিটি চেক করি যে ব্যাপারটা কেমন। দেখো তো আগে মাছ
দেখি তো, আমি দেখি ব্যাপারটা, দর্শক আমি দেখি। খাইতে পারবো না?
পারবো।
হ্যাঁ, এই দেখো,
আচ্ছা, হ্যালো এভরিওয়ান। তো আমরা এখানে এই স্নিগ্ধ বিকেলে একটু চা খাবো, চা খাওয়ার জন্য আসলাম। সবাইকে চায়ের শুভেচ্ছা।
টাইটেলে দিবে মাওয়া রিসোর্টে চা খেতে।
So much hot. তো অবশ্যই ঠান্ডা হয়নি, তারপরে খাবেন। একটু যদি আপনি জুসটা খেয়ে নিন।
এই যে মা জুস খাইতেছে।
তো বন্ধুরা, যারা যারা আমাদের মতো আছেন ভাবতেছেন এখানে বড়শি দিয়ে মাছ ধরা যাবে, এক্স্যাক্টলি আসলে ধরা যাবে না। হ্যাঁ, এখানে বড়শি দিয়ে মাছ ধরা কোনো সিস্টেম নাই। যেটা হচ্ছে আপনি এসে এখানে ঘুরতে পারেন, দেখতে পারেন, দেখে জাস্ট ছবি তুলবেন, ভিডিও করবেন, that's it. তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেন, লাইক দেন, কমেন্ট করেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করেন, কজ আমাদের নেক্সট ভিডিও হতে যাচ্ছে মাওয়ান একটি স্পেশাল স্পটে, সেটা দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।